তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেট ভিডিওটা হচ্ছে সুলতানগাছাকে নিয়ে। তো এইখানে কী কী সেট আসছে, কবে আসছে, সম্পূর্ণ ডিটেলস বলবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চৈত্র মাসের 5 তারিখ সুলতানগাছাতে একটা বিরাট কম্পিটিশান আছে। তো এখানে তিনটে টোটাল 30-এর সেট আছে। তো কী কী সেট আছে নামগুলো বলছি। ক্ষেপিমা সাউন্ড আছে, কালুই পূর্ব বর্ধমানের 30 মাল আছে, ও বেঙ্গল কিং আছে SK Rahul দার কালনার, ঠিক আছে। তো বেঙ্গল কিং সাউন্ডের নতুন 30টা আছে। আর আছে এখানে MM সাউন্ড ঝিগড়া সাতগেছিয়া, তার নতুন 30 আছে। তো এই তিনটে 30 কনফার্ম আছে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে চৈত্র মাসের 5 তারিখ সুলতানগাছা। তাছাড়া সুলতানগাছার গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে কোথা দিয়ে তোমাদের সুবিধা হবে, কত কিলোমিটার পড়ছে। তো আজকের আপডেট ভিডিওটা এইটুকুই ছিল। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই বিদায়।